অ্যামাজন জঙ্গলে লুকিয়ে আছে এক এলিয়েন শহর। 1920 সালে ব্রিটিশ অভিযাত্রী পার্সি ফসেট ম্যানুস্ক্রিপ্ট 512 নামে একটি বই খুঁজে পান, যেখানে লেখা ছিল অ্যামাজন জঙ্গলের গভীরে লুকিয়ে আছে এক স্বর্ণের শহর এবং সেখানে সকল বিল্ডিং সোনার তৈরি, এমনকি সেখানকার রাজারা নাকি সোনার পাউডার দিয়ে গোসল করেন। পার্সি ফসেট ম্যানুস্ক্রিপ্ট 512 পরে এই স্বর্ণের শহরের প্রতি আগ্রহী হন এবং 1925 সালে এই স্বর্ণের শহরের উদ্দেশ্যে পার্সি ফসেট রওনা হন। তিনি এ শহরের উদ্দেশ্যে বের হয়েছিলেন তো ঠিকই, কিন্তু আর কখনো ফিরে আসেননি। এই গল্পের শুরু হয় 1920 সালে। একদিন ব্রিটিশ অভিযাত্রী Percy Fawcett Rio de Janeiro National লাইব্রেরিতে যান। সেখানে গবেষণার সময় একটি ধুলোমাখা বই তার চোখে পড়ে। এই বইটির নাম ছিল ম্যানুস্ক্রিপ্ট 512। এই বইতে লেখা ছিল যে অ্যামাজন জঙ্গলের গভীরে লুকিয়ে আছে এক স্বর্ণের শহর, যেখানের বিল্ডিংগুলো সোনা দিয়ে তৈরি। শহরের রাস্তাঘাট, প্রাসাদ সবকিছু ঝলমল করে সোনার আলোয়। আরও আশ্চর্যের বিষয়, সেখানে বসবাসকারী রাজারা নাকি সোনার গুঁড়ো শরীরে মেখে গোসল করতেন, আর সাধারণ মানুষ সোনাকে সাধারণ ধাতুর মতো ব্যবহার করত। এই নথিটি পড়ে পার্সি ফসেট গভীর চিন্তায় ডুবে যান। তার মনে একটাই প্রশ্ন ঘুরতে থাকে, যদি এই স্বর্ণের শহর সত্যিই কোথাও লুকিয়ে থাকে, যদি অ্যামাজনের গভীর জঙ্গল এমন কোনো স্বর্ণের শহর সত্যিই গোপন করে রাখে। পার্সি ফসেট এই শহরকে the lost city of J নাম দেন এবং সিদ্ধান্ত নেন তিনি এই শহরের খোঁজে বের হবেন। তবে পার্সি ফসেট একটা জিনিস জানতেন না, এই যাত্রা কোনো সাধারণ অভিযান হবে না। প্রকৃতি, রোগবালাই এবং অজানা হুমকি সবই তাকে প্রতিটি পদক্ষেপে চ্যালেঞ্জ করবে। এখন চলুন সেই সাহসিক অভিযানে যাই, যেখানে গল্পের সত্যিকারের রহস্য অপেক্ষা করছে। 1925 সালের সকাল। পার্সি ফসেট তার ছোট্ট দল নিয়ে পা রাখলেন অ্যামাজনের গভীর জঙ্গলে। তার সাথে ছিল বড় ছেলে জ্যাক ফসেট এবং জ্যাকের ঘনিষ্ঠ বন্ধু র্যালি রিমেল। ফসেট তার দীর্ঘ অভিজ্ঞতা থেকে জানতেন যে বড় দল নিয়ে জঙ্গলে প্রবেশ করা বিপজ্জনক, কারণ এতে আদিবাসীরা আতঙ্কিত হয়ে আক্রমণ করবে আর রসদও তাড়াতাড়ি ফুরিয়ে যাবে। এজন্য তিনি মাত্র দুজনকে সঙ্গে নিয়ে অভিযানে যান। অ্যামাজনে প্রবেশের প্রথম সময়টা ছিল আশ্চর্য রকম শান্ত, কিন্তু তারা অ্যামাজনের যত গভীরে এগোতে থাকে প্রকৃতি ততই নিজের আসল রূপ দেখাতে শুরু করে। দিনের বেলায় অসহনীয় গরম সহ্য করতে হয় তাদের, রাতের বেলায় জঙ্গল যেন আরো ভয়ানক হয়ে পড়ে। ঝোপের আড়াল থেকে যে কোনো মুহূর্তে ঝাঁপিয়ে পড়তে পারে জাগুয়ার, বিষধর সাপ কিংবা বিশাল কাইমেন। এছাড়াও প্রতিদিন তাদের পথ আটকে দিত নদী, কখনো কোমর সমান পানি, কখনো বুক সমান। জ্যাক আর রেলিকে রেখে ফসেট আগেই নদীতে নামতেন, যেন বিপদ এলে প্রথম আঘাতটা তার উপরেই আসে। কিন্তু প্রকৃত বিপদটা এমনভাবে আসে যার জন্য তারা মোটেও প্রস্তুত ছিল না। হঠাৎ বিষাক্ত কীটপতঙ্গের কামড়ে রেলি রিমেলের পা ফুলে অচল হয়ে যায়, যার কারণে অভিযানের গতি অনেকটাই কমে যায়। কিন্তু তার চেয়েও বড় বিপদ ছিল জঙ্গলের অজানা আদিবাসী। নীরব চোখে টান টান ধনুক হাতে আদিবাসীরা হঠাৎ করেই তাদের সামনে হাজির হয়। কোথা থেকে এসেছে, কোন উদ্দেশ্যে এসেছে কিছুই জানা নেই। এক মুহূর্তের ভুল পদক্ষেপই হতে পারে মৃত্যুর কারণ। সে সময় ফসেট কোনো ভুল না করে তার বুদ্ধিমত্তার পরিচয় দেন। তিনি আদিবাসীদের দেখে আতঙ্কিত হওয়ার বদলে তাদের বাঁশি বাজিয়ে অথবা উপহার দিয়ে শান্ত করার চেষ্টা করেন। একদিন তারা যখন জঙ্গলে হাঁটছিলেন, ফসেট লক্ষ্য করলেন পথের পাশে অদ্ভুত নিদর্শন, মাটির বাঁধ আর সরল রেখা। তখন তার মনে হচ্ছিল যে তারা হারানো স্বর্ণের শহরের খুব নিকটে চলে এসেছেন। এভাবে দিন গড়াতে গড়াতে তারা পৌঁছে যায় ডেড হর্স ক্যাম্পে। এটি ছিল একটি পুরনো ভাঙ্গাচোরা ক্যাম্প, যেখানে আগের অভিযাত্রীরা আশ্রয় নিতেন। 1925 সালের 29শে মে ফসেট একটি চিঠি লেখেন তার স্ত্রীকে। তিনি লিখেছিলেন, তুমি ভয় পেও না, আমার মনে হয় আমরা the lost city of Z এর খুব কাছাকাছি আছি। চিঠিতে তার আশা আর সাহসের ছাপ ছিল, কিন্তু তিনি জানতেন না এই চিঠি হবে তার শেষ বার্তা। ডেড হর্স ক্যাম্প পার হয়ে তারা আরও গভীরে প্রবেশ করল, কিন্তু হঠাৎ পরিস্থিতি বদলে যেতে শুরু করে। মানচিত্র আর বাস্তব পথের মধ্যে আর কোনো মিল পাওয়া যাচ্ছিল না। আর তারপর একদিন তারা জঙ্গলের ভেতরে চিরদিনের জন্য মিলিয়ে যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, সিটি অব জে কি সত্যিই ছিল? বছরের পর বছর প্রায় 100 জন গবেষক আবার স্বর্ণের শহর খোঁজার জন্য অ্যামাজনের গভীরে প্রবেশ করেন। তাদের কেউ ফসেট এর খোঁজ পায়নি, কিন্তু ছোট ছোট নিদর্শন, পুরনো পথ, ধ্বংসপ্রাপ্ত কাঠামো, অদ্ভুত প্রতীক তাদের চোখে পড়ে। পরবর্তীতে দীর্ঘ সময় ধরে সমসাময়িক প্রযুক্তি, স্যাটেলাইট চিত্র এবং আধুনিক গবেষণার মাধ্যমে ধীরে ধীরে এর রহস্য উন্মোচিত করা হয়। এটি কোনো স্বর্ণের শহর ছিল না, বরং একটি সমৃদ্ধ সভ্যতা ছিল। মনে করা হয় এখানে 50,000 এর মতো মানুষ বসবাস করত এবং এটি কোনো একক শহর ছিল না, আসলে এটি ছিল অনেকগুলো শহরের সমষ্টি। শেষমেশে সিটি অব জে সত্যিই ছিল, কিন্তু এটি কোনো স্বর্ণের শহর নয়, বরং একটি অসাধারণ সভ্যতা ছিল।